আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملكا ينادي عند كل صلاة يا بني آدم قوموا إلى نيرانكم التي أوقدتموها فأطفئوها. রাহু তিবরানি ফিল আওসাতিস সগীর। হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার এক ফেরেশতা মুকাররর করেছেন যে প্রত্যেকটা নামাজের সময় এ আওয়াজ লাগায়, এ আদমের সন্তানেরা তোমরা ওঠো আর তোমাদের নিজেদের গুনার কারণে যে আগুনটা জ্বালিয়েছ সেটি বোঝানোর চেষ্টা করো, সেটাকে বোঝাও। এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম, এই হাদিসটা তিবরানি শরীফে এসছে যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একটা ফেরেশতা নিযুক্ত করেছেন, সে প্রত্যেকটা নামাজের সময় অ্যালাউন্স করে, আল্লাহ তাআলার বান্দা ওঠো, নামাজ পড়ো, কেননা তুমি তোমার গুনার কারণে যে আগুন জ্বালানো শুরু করেছো এই জাহান্নামের আগুনটা তুমি বুঝাও। তাহলে ভাইরা আমরা বুঝতে পারলাম, আমরা যদি নামাজ পড়ি তাহলে আমাদের গুনাহগুলো ধুয়ে মুছে যাবে। আর যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি আমাদের কবিরা গুনাহও ধুয়ে মুছে যাবে। তাহলে আমরা আসুন দুনিয়ায় থেকে জাহান্নামের আগুনটাকে বুঝিয়ে নিয়ে তারপরে সেইখানে যাই। আর যদি আগুন না বুঝাই তাহলে কিন্তু আমরা জানি যে আগুনটাকে ছেড়ে দেওয়া হয় তার জ্বলা পাওয়ার আরও বাড়তে থাকে। ওই জন্যে আমরা এটা নিজেরা শুনবার অপরকে শোনানোর জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।